হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভগবানের প্রতি যদি অগাধ বিশ্বাস থাকে এবং দৃঢ় আস্থা থাকে, তবে মাটির প্রতিমা কথা বলে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে যত বিপদ আসুক না কেন, ভগবান আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করেন। এমন একজন সাধারণ অতি গরিব মানুষের বিশ্বাস, ভক্তি ও আস্থার জন্য ভগবান নিজে পঞ্চায়েতের সালিসি সভায় এসে সাক্ষী দিয়েছিলেন, তাও আবার এই কলিযুগে। হ্যাঁ, কলিযুগে যেমন অসত্য আছে, তেমনি এই কলিযুগে সত্য যুগ আছে। যিনি সত্যের পথে চলেন তার কাছে এই যুগ সত্য যুগ, আর যিনি মিথ্যার আশ্রয়ে চলেন তার কাছে এটা কলিযুগ। তাই তো ভগবান তার সাথেই কথা বলেন, তার বিপদ থেকেই তাকে রক্ষা করেন যিনি সত্যের সঙ্গে চলেন, যিনি তাকে বিশ্বাস করেন, মন থেকে যিনি সেই ভগবানের প্রতি আস্থা রেখে চলেন এবং সৎকর্ম করেন, তাকেই ভগবান দেখেন। তো চলুন দেখি ভগবান কেন এবং কিভাবে সেই সুদূর বৃন্দাবন থেকে সাক্ষী দিতে এলেন পঞ্চায়েতের সালিসি সভায়, আর তিনি এসে কী বা বললেন, সবাই কি শুনলেন, সবটাই জানবো আমাদের এই ভিডিওতে। তবে তার আগে বলবো, ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কমেন্টে অবশ্যই জানাবেন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনার সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করুন। বহু বছর আগেকার কথা, বৃন্দাবন থেকে প্রায় 250 কিলোমিটার দূরে একটি গ্রামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবার বাস করত। তাদের পরিবারের সদস্য ছিল দুই ছেলে, এক মেয়ে এবং স্বামী স্ত্রী। যিনি বাড়ির কর্তা তার বয়স হয়েছিল, তাই বাড়ির সব কাজের দায়িত্ব তার বড় দুই ছেলের কাছে ছিল। তারা যা বলতো তাই সবাইকে শুনে চলতে হতো। একদিন ওই বাড়ির বুড়ো ব্রাহ্মণ কর্তা তার ছেলেদের বললেন যে তিনি বৃন্দাবনে যেতে চান, তারা যেন তাকে একবার বৃন্দাবন থেকে ঘুরিয়ে নিয়ে আসেন। কিন্তু ছেলেরা কেউ রাজি হলো না, কারণ তারা ব্রাহ্মণ হলে কি হবে, তারা তেমন একটা ভগবান বিশ্বাস করতেন না, পূজা অর্চনায় সময় দিতেন না। তারা তাদের ব্যবসা, অর্থ এই নিয়েই ব্যস্ত থাকতেন। তাই তারা কোনোভাবেই তাদের বাবাকে বৃন্দাবনে নিয়ে যেতে পারবেন না বলে বলে দিল। এদিকে ওই ব্রাহ্মণ না গিয়েও ছাড়বেন না, বয়স হয়েছে, কতদিন বা বাঁচবে, এই নিয়ে বাড়িতে বেশ একটা সমস্যার সৃষ্টি হয়।
অনেক কিছু ভেবে ছেলেরা তাদের বাড়ির পাশে থাকা একটি গরিব দিনমজুরি করে খেটে খাওয়া ছেলেকে রাজি করালো যে তাদের বাবাকে বৃন্দাবন ঘুরিয়ে আনবে, তার জন্য তাকে তার পারিশ্রমিক দেবে তারা। ওই ছেলেটি গরিব, কিন্তু ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসী, ভক্তি ছিল তার খুব। যত কাজ করুক না কেন সন্ধেবেলায় প্রতিদিন পাশের গ্রামের কৃষ্ণ মন্দিরে ভাগবত আলোচনা শুনতে যেত। সেখানে সে মনের আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের লীলা খেলার কথা শুনত আর মনে মনে ভাবত, আমি কি কোনোদিনও বৃন্দাবন যেতে পারবো? আমার কি কোনোদিনও বৃন্দাবন যাওয়া হবে না? কিন্তু যেদিন ওই ব্রাহ্মণ বুড়ো মানুষকে নিয়ে বৃন্দাবনে যেতে হবে শুনেছিল, সেদিন থেকেই ভীষণ খুশি হয়েছিল সে। তাই সে বলল যে সে কোনো টাকা পয়সা নেবে না, এমনিই যাবে, কারণ তার জীবনের এক চরম আশা পূর্ণ হবে। এর ফলে ওই বুড়ো ছেলেদের অর্থের অহংকার, তাই সেটা হবে না, তার বাবাকে নিয়ে গেলে তাকে অর্থ নিতেই হবে। কয়েকদিন পরে ছেলেটি ওই বুড়ো মানুষকে সঙ্গে করে দুটো ব্যাগ নিয়ে চলল বৃন্দাবনে। তখনকার দিনে বেশিরভাগ মানুষই হেঁটে যেত বৃন্দাবন, সে যত দূরেই হোক না কেন, বা গরুর গাড়ি করে। তবে গরুর গাড়ি করে যেত তারাই যারা একটু ধনী পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের, তারাই যেত গরুর গাড়ি করে। ওই ব্রাহ্মণ পরিবার ধনী ছিল, তাই তারাও গরুর গাড়ির করেই বৃন্দাবনে গেল। সেখানে গিয়ে মনের আনন্দে দুজনে রাধা গোবিন্দের লীলাক্ষেত্র এবং বৃন্দাবন ঘুরতে লাগলো। ছেলেটির মনের আশা পূর্ণ হলো, তাই সে বাঁকে বিহারী রাধা গোবিন্দের মন্দিরে যেখানেই যেত ভগবানের উদ্দেশ্য করে তাকে ধন্যবাদ জানাতো। কয়েকদিন পরে হঠাৎ ওই বুড়ো ব্রাহ্মণের শরীরটা বেশ খারাপ হয়ে পড়ে। তখন ওই ছেলেটি তাকে খুব সেবা যত্ন করে ধীরে ধীরে ঠিক করে তোলে। ছেলেটির সেবায় ওই বুড়ো মানুষটি খুব খুশি হয়ে যান এবং তিনি বুঝতে পারেন যে ছেলেটি খুবই ভালো, খুবই সৎ এবং ভগবানে বিশ্বাসী। সেই জন্য তিনি ওই ছেলেটিকে বলেন যে তিনি বাড়ি গিয়ে তার একমাত্র মেয়ের সঙ্গে তার বিয়ে দেবেন। ছেলেটি বলে, না না, এর দরকার নেই, আমি একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ, আপনার মেয়ে আমার সঙ্গে থাকতে পারবে না। কিন্তু লোকটি বলল, না না, তুমি যেভাবে আমার সেবা যত্ন করেছ, সুস্থ করে তুলেছ, তার জন্য আমি তোমার কাছে ঋণী হয়েছি। সেই ঋণ থেকে মুক্ত হতে আমি এটা করব।
এরপর তখন ওই ছেলেটি বলল, তবে আপনি যে আমায় কথা দিচ্ছেন তার জন্য একজন সাক্ষী তো দরকার। যদি আপনি কথা পরে না রাখেন তখন কি হবে? তখন ওই লোকটি বৃন্দাবনের রাধা গোবিন্দের মন্দিরের সামনে গিয়ে বললেন, এই মন্দিরের গোবিন্দকে সাক্ষী রেখে তোমাকে কথা দিলাম যে আমার একমাত্র মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব। এরপর তারা কয়েকদিন পরেই চলে আসে বাড়ি। বাড়ি এসে লোকটি ছেলেদের ভয়ে আর সেই কথা কাউকে বলতে পারল না এবং যথারীতি তিনি ভুলে গেলেন। কিন্তু ছেলেটি সে কথা ভুলেনি। কিছুদিন পরে সে ওই লোকটির বাড়ি গিয়ে লোকটিকে ডেকে তাকে মনে করিয়ে দিয়ে বলল, কই আপনি যে বৃন্দাবনে গিয়ে আমায় বলেছিলেন আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন, সেটা কি ভুলে গেলেন নাকি? এই কথা শুনে লোকটির ছেলেরা ভীষণ রেগে যায়। তারা ওই ছেলেটিকে অনেক বেশি কথা বলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এই ঘটনায় ছেলেটি মনে অপমান আর জেদ চেপে বসল। সে তখন লোকটিকে বলে, আপনি বৃন্দাবনে গিয়ে আমায় কথা দিলেন আর এখন আপনিও বলছেন যে আপনি কোনো কথা দেননি। লোকটি তার ছেলেদের ভয়ে আর কথা বলছে না। কয়েকদিনের মধ্যে ছেলেটি গ্রামের পঞ্চায়েতকে জানায়। ঘটনাটা পঞ্চায়েত সব শুনে বুড়ো ব্রাহ্মণ পরিবারকে ডেকে সালিশি সভায় নিয়ে আসেন। সেখানে ওই বুড়ো মানুষটি কথা দেওয়ার কথাটি অস্বীকার করেন। সবাই তখন ছেলেটিকে বলেন যে তার কাছে কি কোনো প্রমাণ বা সাক্ষী আছে তাদের দুজন ছাড়া? তখন ছেলেটি বলে, আছে, বৃন্দাবনের গোবিন্দ মুরারি ভগবান নিজে। সবাই তখন খুব হাসাহাসি করে। সবাই বলে, মাটির মূর্তি কি কখনো কথা বলতে পারে, সাক্ষী দিতে পারে? তাই পঞ্চায়েতের সবাই ছেলেটিকে বললেন যে সে যদি কোনো সাক্ষী নিয়ে আসতে পারে তবেই তারা তার কথা মানবে, না হলে এ বিয়ে হবে না। এই কথায় ব্রাহ্মণ লোকটির ছেলেরাও এবং ব্রাহ্মণ সম্মতি জানালো, কারণ তারা মনে করত যে এটা কখনোই সম্ভব নয়, মাটির প্রতিমা বা মাটির ঠাকুর কখনোই কথা বলে সাক্ষী দেবে। সেই জন্য তারাও বলল যে যদি ঠাকুর এসে নিজে সাক্ষী দিতে পারে তবে তাদের বোনের সঙ্গে ওই ছেলেটির বিয়ে দেবে। পরের দিন ছেলেটি বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করে পায়ে হেঁটে, কারণ তার তো কোনো অর্থ নেই যে সে গরুর গাড়িতে করে যাবে। তাই সে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলো। তার মনে এতটাই বিশ্বাস ছিল, এতটাই আস্থা ছিল ভগবানের প্রতি যে ঠাকুরকে গিয়ে বললে ঠাকুর অবশ্যই আসবে তার সাক্ষী দিতে। এই বিশ্বাসে সে বৃন্দাবনে পৌঁছালো।
যখন সে বৃন্দাবনের গোবিন্দ মন্দিরের কাছে পৌঁছালো, তখন দুপুরবেলা ভগবানকে সবেমাত্র শয়ন দিয়েছেন। বিশ্রামের জন্য সেখানকার সেবাইকরা ছেলেটিকে গিয়ে দেখছে ঠাকুর ঘরে দরজা বন্ধ। তাই সে জোরে জোরে ডাকছে, ও ঠাকুর, ও ঠাকুর, তুমি দরজা বন্ধ করে কেন আছো? দরজা খোলো, একবার দেখো আমি কত দূর থেকে এসেছি তোমার কাছে। আমি যে সেই রাখাল গো রাখাল, অর্থাৎ ছেলেটির নাম ছিল রাখাল। কয়েকদিন আগে আমি আর এই একটা বুড়ো এসেছিলাম তোমার কাছে এই বৃন্দাবনে। এখানে এসে ওই বুড়ো লোকটা অসুস্থ হলো, আমি সেবা করলাম। তারপর সে আমায় কথা দিল তোমার সামনে তোমাকে সাক্ষী রেখে যে তার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেবে। কিন্তু দেখো বাড়ি গিয়ে সে মিথ্যে কথা বলছে, সে নাকি কোনো কথাই দেয়নি। আমি বলার পরে বলছে সাক্ষী লাগবে, কিন্তু সেই সময় তো তুমি ছাড়া আর কেউ ছিলে না, ওই বুড়ো লোকটি ছিলাম, আর তো কেউ ছিল না গো। তুমি তো সব দেখেছো, সব শুনেছো, তুমি একবার আমার সাথে চলো ঠাকুর, তুমি না বললে ওরা আমার সঙ্গে ওই মেয়েটির বিয়ে দেবে না, এবং আমাকে বড়ই অপমান করেছে ঠাকুর। বারবার ছেলেটি ওই কথা বলেই চলে। একজন সেবাইত তাকে বলল, এ কি তুমি এসব কি বলছো ঠাকুরকে? ঠাকুর যাবে নাকি তোমার সঙ্গে সাক্ষী দিতে? ছেলেটি বলল, কেন যাবে না? কেন বৃন্দাবন ছেড়ে যদি মথুরায় যেতে পারে তবে আমার সঙ্গে কেন যাবে না? উনি তো অন্যায়ের বিরুদ্ধে থাকেন, উনি তো ধর্মের পথে থাকেন। আমার সঙ্গে অন্যায় হয়েছে, অধর্ম হয়েছে, আর উনি সাক্ষী দিতে যাবেন না? অবশ্যই যেতে হবে, ওনাকে সেবা করব। একটা আস্ত পাগল আমি। তাই সে আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। সেবাইত দেখল এটা একটা আস্ত পাগল, তাই সে আর কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু ছেলেটি একইভাবে বলে চলল সেই কথাগুলো। কিছু সময় পর ভগবান মন্দির থেকে একজন বালকের রূপে বেরিয়ে এলেন। ছেলেটির অগাধ বিশ্বাস ও আস্থার জন্য তার দৃঢ় বিশ্বাসকে উপেক্ষা করতে পারলেন না। ভগবান গোবিন্দ মুরারি তিনি এসে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি সব শুনেছি, জানি, কিন্তু আমি যাব কিভাবে এখান থেকে? ছেলেটি বলল, দেখো ঠাকুর, আমি গরিব, আমার গরুর গাড়িতে যাবার মতো অর্থ নেই, তোমাকে আমার সঙ্গে হেঁটেই যেতে হবে। ভগবান বললেন, অতটা রাস্তা হাঁটলে তো আমার খিদে পাবে, তখন আমি কি করব, কোথায় পাবো ভোগ? ছেলেটি বলল, ঠাকুর, আমার কাছে কিছু চিড়ে আছে, সেই দিয়ে না হয় তোমার ভোগ দেব।
যখন তোমার খিদে পাবে। ভগবান বললেন, ঠিক আছে, তবে একটা শর্ত আছে, তুই আগে আগে চলবি, আমি তোর পেছনে পেছনে যাব। আমার খিদে পেলে আমি বলবো, তখন তুই আমাকে কিছুটা খাবার দিবি, আমি খেয়ে আবার চলবো। কিন্তু তুই পিছনে ফিরে তাকাতে পারবি না, যখনই পিছনে ফিরে তাকাবি তখনই আমি দাঁড়িয়ে পড়ব, আর যাব না। ছেলেটি বলল, ঠিক আছে ঠাকুর, তোমার কথাই হবে, কিন্তু আমি কি করে বুঝবো যে তুমি আমার পেছনে পেছনে আসছো? ভগবান বললেন, আমার পায়ের এই নূপুরের শব্দ তুই শুনতে পাবি। এরপর দুজন ধীরে ধীরে চলল। সেই ছেলেটি গ্রামের পথে পথে যেতে ভগবান যখনই বলেন তার খিদে পেয়েছে, তখনই সে কিছু চিঁড়ে দিয়ে দেয়, আর ভগবান মনের আনন্দে তৃপ্তি করে সেটা গ্রহণ করতে থাকেন। এইভাবে তারা দুজনেই যখন গ্রামের একদম কাছে চলে এসেছে, তখন ছেলেটি ভাবল, ঠাকুর কি সত্যিই আমার সাথে আসছে, না শুধুই নুপুরের শব্দ আসছে? আর তার সহ্য হচ্ছিল না একবার না দেখে যে ঠাকুর আছে কি নেই, কারণ সে এতক্ষণ আসছিল ভগবানকে নিয়ে পিছন দিকে না দেখেই, আর এখন একদম বাড়ির কাছে এসে তার আর সহ্য হচ্ছিল না। এমনটা সবারই হয়, যখন লক্ষ্যের কাছাকাছি আমরা চলে আসি তখন আর ধৈর্য রাখতে পারি না, বড় কষ্ট হয়। সেইভাবেই ছেলেটিরও সেটাই হয়েছিল। তাই যেই না ছেলেটি পিছন দিকে তাকিয়েছে, অমনি ভগবান সেখানে দাঁড়িয়ে পড়েছেন আর বলছেন, আমি আর যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকলাম। ছেলেটি বলল, ঠাকুর এবার তাহলে কি হবে? ভগবান বললেন, তুই সবাইকে এখানে নিয়ে আয়। ছেলেটি এই কথা শুনে ছুটে গিয়ে সবাইকে যখন বলল, সবাই তখন অবাক হয়ে গেল এবং অবাক হয়ে ছুটে গেল ছেলেটির সঙ্গে, যেখানে ভগবান দাঁড়িয়েছিলেন। কিন্তু কেউ কিছুই দেখতে পেল না। তখন ছেলেটিকে পাগল বলল এবং আরও নানা কটু কথা বলতে থাকলো। আর তখনই সবাই শুনতে পেল একটি গলার শব্দ, কিছু কথা ভেসে আসছে, কিন্তু কেউ কিছুই দেখতে পেল না। তখন সবাই ছেলেটিকে পাগল বলল, আরও নানা কটু কথা বলতে থাকলো। আর তখনই সবাই শুনতে পেল একটি গলার শব্দ, কিছু কথা ভেসে এলো, ও পাগল নয়, ও আমার পরম ভক্ত, ওর জন্য আমি সেই বৃন্দাবন থেকে হেঁটে এসেছি সাক্ষী দিতে, কিন্তু তোরা আমায় বিশ্বাস করিসনি, তোরা আমায় শুধুমাত্র একটি পাথরের বা মাটির মূর্তি বলেই মানিস, জানিস, তাই তোরা আমায় দেখতে পাবি না, দেখতে পাচ্ছিস না। তবে তোরা শোন, ও যা বলছে সবটাই সত্যি। ওই বুড়ো মানুষটি ওকে আমার সামনে বসে কথা দিয়েছিল ওর মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে দেবে। তবে রাখালের ভক্তি বিশ্বাস আঘাত হানার জন্য একটিবার হলেও তোরা আমার দর্শন পাবি, তবে তার জন্য তোরা রাখালকে ছুঁয়ে থাক। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং সবাই বুঝতে পারে যে এ কোনো দৈব বাণী। তাই তারা সঙ্গে সঙ্গে সবাই রাখালকে ছুঁয়ে ধরে এবং এক ঝলক দেখতে পায় বৃন্দাবনের সেই বাঁকে বিহারী কৃষ্ণমুরারি হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে সবার সামনে এবং সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, মাটির প্রতিমার কথা যদি বলে থাকি, যদি কেউ সেভাবে ভক্তি বিশ্বাসের উপর ভরসা রেখে আস্থা রেখে ডাকতে পারে, তবে তার সঙ্গে কথা বলে সব বিপদ থেকে তাকে রক্ষা করে সেই শ্রী মধুসূদন বাঁকে বিহারী শ্রীকৃষ্ণ। যে যাই বলুক না কেন, তবে তাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করতে হবে, বিশ্বাসের সঙ্গে তাকে ভালোবাসতে হবে। অনেকেই বলেন চমৎকার করেন, ভগবানকে ভালোবাসে, কিন্তু না, ভগবানকে ভালোবাসলে তবেই চমৎকার হয়। বন্ধুরা, যদি কেউ সেভাবে ভক্তি বিশ্বাসের উপর ভরসা রেখে আস্থা রেখে ভগবানকে ডাকতে পারে, তবে তার সঙ্গে ভগবান কথা বলবেই, সব বিপদ থেকে তাকে রক্ষা করবেই। সে মধুসূদন বাঁকে বিহারী বা শ্রীকৃষ্ণ যাই বলুন না কেন, তবে তাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করতে হবে, বিশ্বাসের সঙ্গে তাকে ভালোবাসতে হবে। অনেকেই বলেন ভগবান চমৎকার করেন। হ্যাঁ, চমৎকার করেন। যারা ভগবানকে ভালোবাসেন তাদেরই চমৎকার হয়। বন্ধুরা, তো কেমন লাগলো আজকের এই কাহিনী কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তবে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণের জয়।